আদিবাসী কোড়া সমাজের পূর্বপুরুষ কর্মা পুজো অনুষ্ঠিত হয়ে গেল। সারা রাজ্যের পাশাপাশি আলাল পাহাড়ি ভিটা আদিবাসী কর্মা পুজো পরিচালনায় কর্মা পরম পূজা অনুষ্ঠিত হয়ে গেল গভীর রাত্রিতে। মাদল ন্যাংরা বাজিয়ে ব্যাপক উৎসব উদ্দীপনায় মধ্যে দিয়ে নিয়ম নিষ্ঠা ভক্তি শ্রদ্ধাভাবে তাদের আদিবাসী কর্মা পুজো সমাজের এই কর্মা পুজো একাধিক নাচ গানের মধ্যে দিয়ে অনুষ্ঠিত হয়ে গেল gazole আলাল অঞ্চলের পাহাড়ি ভিটা এলাকায়। তাদের কমিটির পক্ষ থেকে জানা গিয়েছে, নিরামিষ খেয়ে কর্মা গাছের ডাল দিয়ে এসে নিয়ম নিষ্ঠা দিয়ে এই কর্মা গাছের ডাল পুঁতে সকলে মিলে চারপাশে ঘুরে এইভাবে তারা কর্মা পুজো পূর্বপুরুষ ধরে করে আসছেন। মহিলা টালায় পূজার সরঞ্জাম নিয়ে প্রদীপ জ্বালিয়ে ধানের পাতা কেটে নিয়ে এসে কর্মা পরব এবং পূজার নিয়ম নিষ্ঠাভাবে উদযাপন অনুষ্ঠান করে। জানা গিয়েছে, তাদের দাদারা ভাত খায়, কিছুটা ভাত রাখে, আর সেই এঁটো ভাত বোনেরা খেয়ে উপবাস ভাঙে। দাদাদের বোনেরা এই পুজো করেন কারণ তাদের দাদা ও ভাই দীর্ঘ কামনায় আয়ু এবং সুখ শান্তির জন্য এই কর্মা পুজো করে থাকেন। উপস্থিত ছিলেন মোড়ল যতীন কোড়া, গড়েত বিদেশি কোড়া, মারোয়ারি কোড়া, সুখীরাম কোড়া সহ অন্যান্যরা।
কর্মা পূজা আমাদের জাতিতে চলে, মানে কর্মা পূজাটা সব বছর করি আমরা। করবো, হ্যাঁ।
কর্মা ধর্ম।
হ্যাঁ, কর্মা। নিয়ম মতো মানে আমরা কর্মা ভাইয়ের জন্য আমাদের।
কি?
5 দিন থেকে নিরামিষ করি, মানে
5 দিন ধরে নিরামিষ খাই।
বল।
ভোরবেলা খেয়েছে, সারাদিন খাবে না, আবার রাত্রেও খাবে না, তারপর
সকালে সকালে খাবো এটা।
তারপর?
সকালবেলা মানে গাছটা ভাসাবো।
গাছটা ভাসাবো।
তারপরে খেতে পাবো।
আপনার নাম?
চন্দনা।
আমাদের এটা কর্মা পুজো, আমাদের ভাইয়ের মঙ্গলের জন্য করতে আসি এখানে মায়ের বাড়িতে নিয়ে আসে আমার বাবা।
হ্যাঁ।
ওটার জন্য সবার মঙ্গলের জন্য করে। অনেক নিয়ম আছে, ওটাই নিয়ে চলতে হয়। 5 দিন থেকে আমাদের মানে কি নুন তেল বন্ধ, মানে কি শুধু লবণ দিয়ে খেতে হয়। মানে কি সব লবণ বন্ধ হয় আর তেল বন্ধ হয়, হলুদ বন্ধ হয়, এগুলো সব বন্ধ হয় আমাদের। ভাত আর এই যে শাক ডাল, ওগুলোই খেতে হয়, মানে সিদ্ধ খেতে হয়।
সিদ্ধ।
আমার নাম সুমি।
বাবার বাড়ি?
আমার বাবার বাড়ি হলো একুশমে, এটা আমার দিদার বাড়ি, পাহাড়ি ভিটা।
বাড়ি।
বাপ দাদা থেকে আগে থেকে পুজো হয়, পরম্পরা চলে যায়। আমরা বছরে এক বছরে একবার পুজো করি। হ্যাঁ, 5 দিন ধরে আমাদের উপবাস থাকে। থেকে আজকে ডাল, আজকে পঞ্চমী দিন, আজকে আমাদের ডাল কেটে এনে পুজো, আমাদের কর্ম পুজোটা করা হয়।
কারা করে মূলত এই পুজোটা?
ব্যাপার হচ্ছে এটা আমাদের বোন, ভাই, দাদাদের জন্য।
মেয়েদের 5 দিন উপবাস থাকে দাদা ভাইদের উপকার করার জন্য।
5 দিন নিরামিষ?
নিরামিষ।
একদিন উপবাস।
একদিন উপবাস, 5 দিন নিরামিষ খায়। হ্যাঁ, ভাই দাদাদের জন্য। এই আজকে আমাদের এই কর্মা পুজোটা থাকে না, নিরামিষ।
আচ্ছা, যারা শ্বশুর নিয়ে আসা হয়।
নিয়ে আসা হয়। নিয়ে আসা হয়।
ভাই দাদারা নিয়ে আসে।
ভাই দাদা নিয়ে আসা হয়।
এই পূজার জন্য।
এই পূজার জন্য।
বোন, উপোসটা কিভাবে থাকে?
উপোসটা 5 দিন নিরামিষ খেয়ে।
তেল?
তেল হলুদ ছাড়া।
হ্যাঁ।
হ্যাঁ, তেল হলুদ ছাড়া, মানে 3 দিন পরে, 4 দিন যেটা করবে, সেদিন খেতে পারবে, মানে তেল দিয়ে। তাছাড়া মানে রসুন পেঁয়াজ কোনো নাই, হ্যাঁ, নিরামিষ ছাড়া খেয়ে উপোস করে থাকে।
নিরামিষ।
উপোস থেকে যে কর্মা পূজা করে, যে যখন হয়ে যায়, পূজাটা হয়ে যায়, হওয়ার পরে ভাইয়ের এঁঠো করা জিনিস খাবে।
না, এটি ফুল মঙ্গল।
এঁঠো করা জিনিসটা খেয়ে উপোসটা ভাঙবে।
রাত্রে কি নাচ গান? ঝুমুর।
করবে।
আপনার নাম? হ্যাঁ, চাঁদ। এখানে, আচ্ছা। হ্যাঁ।
আমরা ভাইয়ের মঙ্গল জন্য কর্মা পূজা করি। আমরা মানে বৌদি ডালা বানাবে, আমার দাদা ডাল করে এনে দেয়। তারপরে হয় আমরা 5 দিন পালন করি। 5 দিন পালন করার পরে তারপরে একদিন রাতে ভোরে ভাত খাই। ভাত খেয়ে তারপরে মানে দিনমান উপোস থাকি। উপোস থাকার পরে মানে কর্মা পুজো করতে আসি। পুজো টুজো করে তারপরে আমার ভাই খায়, তারপরে ওদের আমরা খাই। উপোসটা ভেঙে দেয়।
কি নাম তোমার?
ঝর্ণা কোড়া।
ঝর্ণা কোড়া। কোথায় বিয়ে হয়েছে?
গোবিন্দপুর।
গোবিন্দপুর। প্রতি বছরই আসো বাবার বাড়ি?
Bureau report, Uttarer Prohori.